আসসালামু আলাইকুম। আমার একটা ভিডিও আপনারা অনেকেই দেখছেন, সেটা হচ্ছে যে আমেরিকায় পিএইচডি করার পর বা একজন পিএইচডি হোল্ডার কেমন বেতন পায় বা সে কত বেতনের চাকরি করে। এই ভিডিওতে আপনাদের অনেক আগ্রহ, সেই সাথে আপনারা অনেকেই এখানে পিএইচডি করতে আসতে চান এবং পিএইচডি করার পর বেতন সম্পর্কে জিজ্ঞাসা করেন। সো আমেরিকায় পিএইচডি করতে আসাটা অনেক কঠিন। আমাদের জিআরই দিতে হয়, তারপর ভালো রেজাল্ট থাকতে হয়, বা টোফেল দিতে হয়, বা আইএলটিএস দিতে হয়। এর পর কিন্তু আমরা এই জায়গাটায় পিএইচডি করতে আসি, বা যারা পিএইচডি করতে আসে তারা এই যোগ্যতাটা অর্জন করে পিএইচডি করতে আসে। একটা কথা আছে যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। ঠিক তেমনি এই জায়গায় পিএইচডি করতে আসার পর পিএইচডি সম্পূর্ণ করাটা অনেক কঠিন। আমাদের অনেক কষ্ট করতে হয়। অনেকেই পিএইচডি সম্পূর্ণ করতে পারে না, বা অনেকেই দেখা যায় যে সে এই জায়গাটায় পিএইচডি সম্পূর্ণ করার পরও যেহেতু ভালো পাবলিকেশন করতে পারে না বা গবেষণাপত্র বের করতে পারে না, তাই ভালো বেতনের চাকরি পায় না। তাই এই যে একটা স্ট্রাগল বা সংগ্রাম বা পিএইচডি করা কতটুকু কঠিন, সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। I hope আপনাদের অনেকগুলো প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।
আমরা যাচ্ছি নিউ ইয়র্কের বেয়ার মাউন্টেন স্টেট পার্কে। এই বেয়ার মাউন্টেনের উপর থেকে আশেপাশের সুন্দর ভিউ দেখা যায়, সেটা আপনাদেরকে নিয়ে দেখব। সেই সাথে আপনারা শুনুন যে আমেরিকায় পিএইচডি করাটা কতটা কঠিন সেটা। আমেরিকায় যখন একটা স্টুডেন্ট পিএইচডি করতে আসে, আসার সাথে সাথেই সে যে গবেষণা কাজ শুরু করে দেয় ব্যাপারটা এরকম নয়। আসার পর তাকে প্রতি সেমিস্টারে কয়েকটা অ্যাডভান্স কোর্স নিতে হয়। এই কোর্সগুলা যত তাড়াতাড়ি শেষ করা যায় ততই ভালো। আপনি প্রতি সেমিস্টারে দুইটা নিতে পারেন বা তিনটা নিতে পারেন। অনেকেই চায় এটা তাড়াতাড়ি শেষ করে ফেলতে, কিন্তু খুব সহজেই যে শেষ করা যায় তা নয়। কারণ প্রতিটা কোর্সেই আপনার হোমওয়ার্ক থাকে, কুইজ থাকে। আমরা যেমন মিড টার্ম বা ফাইনাল এক্সাম দিই, এরকম এক্সাম দিতে হয়। কিন্তু আমাদের দেশে আমরা যেটা করি, যখন একটা কোর্স আমরা পড়ি সেটা হেল্প নিতে পারি, সিনিয়র বড় ভাই থাকে বা বন্ধুদের কাছ থেকে আমরা হেল্প নিই। কিন্তু এখানে যেহেতু হেল্প নেওয়ার মতো লোকজন থাকে না বা কোর্সগুলো হয় অ্যাডভান্স লেভেলের, তাই এই কাজগুলো কিন্তু নিজেই করতে হয়। কারণ এর সাথে আবার প্রজেক্টের কাজ থাকে বা প্রেজেন্টেশন থাকে। সপ্তাহে একদিকে যেমন ক্লাস থাকে, অন্যদিকে হোমওয়ার্ক থাকে, আবার সেমিস্টারের শেষের দিকে টার্ম যে পেপার সেটা বা প্রেজেন্টেশনের একটা প্রেশার, এই এটা কিন্তু থাকে। অর্থাৎ প্রতিটা সপ্তাহ যে যায় সেটা আপনাকে বলে বলে যায় যে আপনার আপনি টের পাবেন যে প্রতিটা দিন যাচ্ছে কি পরিমাণ প্রেশারে যে যাচ্ছে। কারণ একদিকে আপনাকে লাইব্রেরিতে যেতে হয় বা অনলাইন লেকচারগুলো দেখতে হয়, বই ঘাটাঘাটি করতে হয়। এবং বেশিরভাগ ইউনিভার্সিটিতে আপনি যদি নাইনটি পার্সেন্টের উপরে না পান বা এগুলো যদি আপনি ভালো না করেন, তাহলে যেটা হয় আপনাকে তারা যেই স্কলারশিপটা দেয় বা রিসার্চ অ্যাসিস্ট্যান্টশিপ বা এই যে টিএশিপ দেয়, এটা কিন্তু তারা দিবে না। অর্থাৎ এটা পাওয়ার জন্য আপনার সিজিপিএ যেটা, সেটা খুব ভালো করে মেনটেন করতে হয়, তা না হলে আপনি এই অ্যাসিস্ট্যান্টশিপ সেটা পাবেন না। অর্থাৎ এখানে রেজাল্ট খারাপ করার কোনো অপশান নেই। আপনি যদি রেজাল্ট খারাপ করেন তাহলে আপনি এই যে আপনি যেই দৌড়ের যে ট্র্যাকে আছেন সেই ট্র্যাক থেকে আপনাকে বের হয়ে যেতে হবে, আপনার কোনো সুযোগ নাই। যখনই আপনি পিএইচডিতে আসবেন বা এনরোল হবেন তখন এই প্রতিযোগিতায় আপনাকে টিকে থাকার জন্য প্রতিনিয়ত সংগ্রাম করতে হবে। তারপর হচ্ছে আপনার রিসার্চ, অর্থাৎ কোর্সের লোড যতই থাকুক আপনাকে ল্যাবে সময় দিতে হবে প্রফেসরকে খুশি রাখার জন্য, কারণ আপনি একজন পিএইচডি স্টুডেন্ট, আর পিএইচডি স্টুডেন্টের মেইন ফোকাস হচ্ছে রিসার্চ বা গবেষণা করা। রিসার্চ গবেষণাতে যদি আপনার মনোযোগ না থাকে, কোর্সের দিকে মনোযোগ বেশি থাকে, তাহলে কিন্তু আবার আপনার আসল যে ফোকাস, যেটা আপনার মেইন জব, সেটা থেকে আপনি দূরে চলে যাচ্ছেন। তাই এই যে নয়টা পাঁচটা আমরা বলি যে অফিস টাইম, এই টাইমটা একটা পিএইচডি স্টুডেন্ট বা গবেষকের থাকে না। ফলে আপনি আপনার এই সময়ের বাইরে গিয়ে তখন অতিরিক্ত সময় ল্যাবের কাজগুলোর জন্য তখন থাকতে হয়।
আমরা এই মুহূর্তে আছি বেয়ার মাউন্টেনের উপরে। এটা হচ্ছে নিউ ইয়র্ক স্টেটের খুব সুন্দর একটা ভিউ এই জায়গা থেকে দেখা যায়, তাই অনেকেই আসছে এই জায়গা থেকে এই ভিউটা দেখার জন্য।
আমেরিকায় পিএইচডি স্টুডেন্টদের একদিকে যেমন কোর্স ওয়ার্ক করতে হয়, অন্যদিকে ল্যাবে কাজ করতে হয়। এর বাইরেও আরেকটা কাজ করতে হয়, সেটা হচ্ছে টিচিং। অর্থাৎ যারা টিএশিপ করে তাদের সপ্তাহে অন্তত দুই দিন ক্লাস নিতে হয় বা তাদের খাতা দেখতে হয়, গ্রেড দিতে হয়, এই কাজগুলো করতে হয়। কারণ তাকে চলার যে টাকাটা দেয় সেটা অনেককেই কিন্তু টিএশিপ থেকে দেয় ইউনিভার্সিটি, আবার অনেকের আর এশিপ বা রিসার্চ অ্যাসিস্ট্যান্টশিপ হিসাবে কিন্তু পেয়ে থাকে। তারপর অনেকেই কিন্তু স্কলারশিপ পায়, তখন আর এই টিএশিপ করতে হয় না। এর জন্য কিন্তু তাকে অবশ্যই ভালো ল্যাবে ভালো কাজ করতে হয় বা পাবলিকেশন করতে হয়। অর্থাৎ প্রতিনিয়ত এখানে চ্যালেঞ্জ। আর আরেকটা বড় চ্যালেঞ্জ হচ্ছে যে আপনাকে পিএইচডি কোয়ালিফিকেশান যে এক্সাম সেখানে পাশ করতে হবে। অর্থাৎ আপনি পিএইচডি করতে আসছেন, আপনি আসার সাথে সাথেই পিএইচডি স্টুডেন্ট বা পিএইচডি ক্যান্ডিডেট হয়ে যাবেন না। এই যে পিএইচডি ক্যান্ডিডেট হওয়ার জন্য আপনাকে যে কোয়ালিফিকেশান এক্সামটা রয়েছে সে এক্সামটায় অংশগ্রহণ করতে হবে। তারপর সেই এক্সামে পাশ করলেই তখনই আপনি পিএইচডি ক্যান্ডিডেট। আপনি যখন এই জায়গাটায় পিএইচডি ক্যান্ডিডেট হয়ে যাবেন তারপর আবার নতুন চ্যালেঞ্জ শুরু, কারণ এখানে প্রফেসরদের একটা কমিটি হয় যারা আপনাকে পিএইচডি যেই আপনার ডিগ্রিটা দিবে, অর্থাৎ আপনার রিসার্চটা কেমন তারা দেখবে, তাদের সামনে প্রি ডিফেন্স দিতে হয়, ওরাল একটা কোয়ালিফিকেশান এক্সাম দিতে হয় যে আপনার রিসার্চ প্রপোজালটা কী। আর এই প্রপোজালটা কিন্তু নিজেই তৈরি করতে হয়, একদম জেনুইন নিউ।
এখানে আপনি খুব একটা কারোর সহযোগিতা পাবেন না। প্রফেসর হয়তো আপনাকে সহযোগিতা করবে, কিন্তু অনেক ক্ষেত্রে প্রফেসর বলে যে it's your job, তোমাকে এটা করতে হবে, তুমি পিএইচডি করতে আসছো। তারা হয়তো গাইডলাইন দেয়, অনেক ভালো প্রফেসর তারা হেল্প করে, কিন্তু অনেক প্রফেসরের এই সময়টা থাকে না যে আপনাকে সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে, যেটা আমাদের দেশে হয়, আমরা আশা করি টিচার হাতে কলমে সব কিছু বুঝিয়ে দিবে, কিন্তু ব্যাপারটা এরকম নয়। এখানে প্রফেসর তারা বলবে এই রিসার্চ পেপারটা পড়ো, এই গবেষণাপত্র পড়ো, বা এই হচ্ছে আমাদের অতীতের কাজ, এখান থেকে তুমি নতুন আইডিয়া বের করো। অর্থাৎ নতুন আইডিয়া বের করার পর সেটা যদি আবার সেই কমিটির লোকজনের পছন্দ হয়, তখনই কিন্তু কোয়ালিফিকেশান যে এক্সাম, যে এক্সামটা হয় সেখানে পাশ করা সম্ভব।
কি সুন্দর জায়গায় চেয়ার দিয়ে রেখেছে। এর সামনে একদিকে হচ্ছে পাহাড়, অন্যদিকে হচ্ছে লেক। পাহাড়, লেক, এর অপরূপ দৃশ্য। তাই প্রচুর মানুষ এই জায়গাটায় আসছে।
আপনাদেরকে আমেরিকার পিএইচডির অনেকগুলো চ্যালেঞ্জের কথা বললাম, সবগুলাই একাডেমিক। একাডেমিক এই চ্যালেঞ্জগুলো অতিক্রম করেই কিন্তু একজন পিএইচডি ডিগ্রি অর্জন করে। কারো অনেক সময় বেশি লাগে, কেউ পাঁচ বছরের এই কাজটা সাত বছরে করে। যেহেতু এই সবগুলা কাজ শেষ হলেই কিন্তু আপনাকে ডিগ্রি দিবে। আপনার গবেষণাপত্র যখন বের হয়, বের হওয়ার পর বা আপনাকে যখন তারা যোগ্য মনে করবে, ততদিন কিন্তু আপনি ডিগ্রিটা পাবেন না। যোগ্যতা অর্জন করেই ডিগ্রিটা অর্জন করতে হয়। এই সময় আরেকটা চ্যালেঞ্জ হচ্ছে অর্থনৈতিক চ্যালেঞ্জ, কারণ পিএইচডি স্টুডেন্টরা যে খুব বেশি মান্থলি টাকা পায় তা কিন্তু নয়, কারণ এটা হচ্ছে একটা স্কলারশিপ বা বৃত্তি তারা সাধারণত দিয়ে থাকে যে চলার মতো। আমরা মাউন্টেনের উপর থেকে এখন নিচের দিকে যাচ্ছি। যাত্রা পথেও আবার অনেকগুলা দেখার জায়গা রয়েছে, যেখানে গাড়ি থামিয়ে এই জায়গাগুলো দেখতে হয়।
মাঝখানে হচ্ছে নদী, নদীর এই পাশেও নিউ ইয়র্ক, তারপর ওই পাশেও নিউ ইয়র্ক। আর এই যে হাডসন রিভার এই জায়গায় বয়ে চলেছে, এর পাশেই হচ্ছে দূরে ম্যানহাটন। অর্থাৎ ম্যানহাটনের দুই পাশেই কিন্তু নিউ ইয়র্ক, কিন্তু আমরা হাডসন রিভারের এই পাশে আবার নিউ জার্সি। কিন্তু নিউ ইয়র্কের অনেকটা অংশ কিন্তু এখানে পড়েছে, যে রকল্যান্ড কাউন্ট্রি বা অরেঞ্জ কাউন্ট্রি। এটা হচ্ছে এই পাহাড়ি খুব সুন্দর এরিয়া। দেখুন, আমি লুকআউটের এই জায়গাটা থেকে দাঁড়িয়ে দেখছি। এখানে একটা সাসপেনশন ব্রিজ, ব্রিজটা উপর থেকে দেখতে খুবই ভালো লাগছে, যদিও ক্যামেরায় পুরোপুরি আসছে না। এর পাশে দেখুন আবার ট্রেন যাচ্ছে। ট্রেন লাইনটা একদম নদীর পাড় দিয়ে, অর্থাৎ যারা ট্রেনে চড়ে সিটিতে যায় তারা এই ভিউটা দেখতে দেখতে তারপর যায়। অসাধারণ সুন্দর ভিউ। এর পাশে অনেকগুলো পার্ক গড়ে উঠেছে, সেই পার্কে লোকজন আসে, এসে এই সুন্দর ভিউ দেখে। আর এই যে লুকআউটগুলো বানিয়ে রেখেছে, লোকজন এই জায়গায় এসে গাড়ি নিয়ে দাঁড়ায়, তারপর তারা এই সুন্দর এই যে সৌন্দর্য সেটা তারা এই পাহাড়ের পাদদেশ থেকে উপভোগ করে। অসাধারণ, বিউটিফুল, বিউটিফুল। আমাদের ঢাকা যেমন বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত, তেমনি নিউ ইয়র্ক সিটিটা এই হাডসন রিভারের তীরেই কিন্তু অবস্থিত।
আমরা ছিলাম বেয়ার মাউন্টেনের উপরে, উপর থেকে ভিউটা দেখার পর এখন আমরা নিচে যাচ্ছি, অর্থাৎ বেয়ার মাউন্টেন যে স্টেট পার্ক, সেই স্টেট পার্কে যাচ্ছি।
আমরা এখন আসছি বেয়ার মাউন্টেন স্টেট পার্ক। এই বেয়ার মাউন্টেনের পাশেই লোকজন এসে যেন মজা করতে পারে, আনন্দ করতে পারে, পিকনিক করতে পারে, তাই খুব সুন্দর আয়োজন এখানে ওরা করে রাখে। এবং সামারে লোকজন পিকনিক করার জন্য আসে। যেহেতু সামনে সামার আসছে, এই জায়গাগুলোতে প্রচুর মানুষের ভিড় হবে, বিশেষ করে ছুটির দিনে। এই জায়গাগুলোতে ওরা বারবিকিউ এর ব্যবস্থা করে রাখে, লোকজন এই সকল জায়গায় এসে বারবিকিউ করে এবং পিকনিক করে। দেখুন খুব সুন্দর বসার জায়গা ওরা তৈরি করে রেখেছে।
আমি আপনাদেরকে এই যে এতগুলো চ্যালেঞ্জের কথা বললাম, পিএইচডি করার জন্য আমাদের এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে হয়, এটা আপনাদের নিরুৎসাহিত করার জন্য না, আপনারা যেন পূর্ব প্রস্তুতি নিয়ে আসতে পারেন, যে মোটিভেশনটা নিয়ে আসতে পারেন যে আমাকে এই কাজগুলো করতে হবে বা আমাকে এই স্ট্রাগল লাইফটা সামনে চার পাঁচ বছর আমাকে এই সংগ্রামটা করতে হবে, তারপর আমি ডিগ্রিটা পাবো। কারণ অনেকেই এখানে চলে আসে মনে করে যে এটা ইজি, তারপর আসার পর কিন্তু ডিগ্রি করতে পারে না। আপনি যদি ডিগ্রি করতে না পারেন তখন কিন্তু এই জায়গায় যে স্থায়ী হওয়ার আপনার যে একটা সুপ্ত বাসনা, সেটা কিন্তু আপনি হতে পারবেন না। আপনাকে এখানে যখনই আপনি ডিগ্রি শেষ করবেন, ভালো চাকরি পাবেন, তখন এই জায়গাটায় আপনি ইজিলি সেটেল হতে পারবেন। তাই আপনারা যারা এখানে পিএইচডি করতে আসবেন তারা অবশ্যই সব কিছু হিসাব করে, বিবেচনা করে এবং আপনার পরবর্তী লাইফটা কেমন হবে সেই জিনিসগুলা হিসেব নিকাশ করেই কিন্তু আপনারা আসবেন। শুধু শুধু আসার জন্য বা বিদেশে এমনিতেই আসার জন্য কিন্তু না আসাটাই ভালো। আশা করি আপনারা আমাকে যে প্রশ্নগুলো করে থাকেন আপনারা উত্তরগুলো পেয়েছেন।
পাহাড়ের পাদদেশে দেখুন খুব সুন্দর একটা পার্ক। এখন সূর্য অস্ত যাচ্ছে, সূর্যের লাল আভা। এই পার্কগুলো সাধারণত সূর্যাস্তের সাথে সাথেই বন্ধ হয়ে যায়। আমরা এখন বাসার দিকে যাচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।